জাতীয় নাগরিক পার্টি এনসিপি আগামী তেসরা আগস্ট বাংলাদেশের মানুষের মুক্তির ইস্তেহার ঘোষণা করবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। দিনাজপুর থেকে শাহ আলম শাহীর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। শুক্রবার চৌঠা জুলাই দিনাজপুর ইনস্টিটিউট প্রাঙ্গণে জুলাই পদযাত্রা উপলক্ষে আয়োজিত পথসভায় তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র ও নতুন সংবিধান প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমরা বৈষম্য ও ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ গড়ব। তিনি আরও বলেন, স্বাধীনতা রক্ষা স্বাধীনতা অর্জনের চেয়েও কঠিন, তাই তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে। পদযাত্রার শেষে শহীদ পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানান দলীয় নেতারা। সভায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন, ডাক্তার তাসনিম জারা, সার্জিস আলম সহ অনেকেই। নাহিদ ইসলাম বলেন, আমরা ভাত, শিক্ষা ও চিকিৎসার অধিকার চাই, কোনো দেশের দালালি নয়, জীবন দিয়ে হলেও দেশের অধিকার রক্ষা করব।
যাচ্ছে। এই এক বছরে আমাদের স্বপ্ন ছিল অনেক, আশা ছিল অনেক। আমরা ভেবেছিলাম দেশ পরিবর্তিত হবে, যে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে মানুষ রাজপথে নেমেছিল, দিনাজপুরের সন্তানেরা গুলি বুকে নিয়েছিল, সেই স্বপ্ন পূরণ হবে। কিন্তু দুঃখের বিষয়, সেই স্বপ্ন সম্পূর্ণভাবে পূরণ হয় নাই। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে, কিন্তু একটা নতুন বাংলাদেশ, বাংলাদেশকে বিনির্মাণ করা এখনো সম্ভব হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে সেই স্বৈরাচারী সরকারের, সেই ফ্যাসিস্ট সরকারের কাঠামোকে এখনো রেখে দেওয়ার চেষ্টা করছে। সেই আগের সিন্ডিকেট, সেই আগের দুর্নীতিবাজ, সেই আগের লুটেরাদের সেভ করার চেষ্টা করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র তরুণরা রাজপথে নেমে এসেছিল নতুন কাঠামোর জন্য, নতুন রাষ্ট্র, নতুন দেশের জন্য। সেই একটা দলের পরিবর্তে কেবল আরেকটা দল বসানোর জন্য নয়। প্রিয় দিনাজপুরবাসী, আমরা সেই চব্বিশের গণ অভ্যুত্থানের অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্যই মাঠে নেমেছি।